মুক্তিযুদ্ধের সময় আসলে শহীদের সংখ্যা নিয়ে একটি বিতর্ক চলছে যে আসলে কত সংখ্যা ছিল, এটা তিরিশ লাখ না কত হাজার, সে বিষয়ে আসলে আপনার কি বক্তব্য?
প্রথম কথা হচ্ছে যে মুক্তিযোদ্ধা কাউন্সিল যেটা আছে সেখানে শহীদের ভাতা নেয় এমন সংখ্যা এগারো হাজারের কিছু বেশি, এবং তাদের তালিকা হচ্ছে এটা। তার ভিতর থেকে আবার ছয় হাজার শহীদ পরিবার তারা ভাতা নিতে অস্বীকার করেছে যে আমরা ধন্যবাদ, আমাদেরকে আপনারা অফার করেছেন, বাট আমাদের ভাতার দরকার নেই, আমরা আমাদের পরিবার দেশের জন্য শহীদ হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আমি বারবার বলেছি একটা কমিশন করবার জন্য যে এটা তিরিশ লাখ, তিন লাখ, দুই লাখ, হামিদুর রহমান কমিশন একটা বলেছে, শেখ মুজিবের সরকার আওয়ামী লীগের সময় একটা তালিকা করেছে, প্রকাশ করে নাই, তারপরে হচ্ছে পাকিস্তান সরকার করেছে, তারপরে ইংল্যান্ডের আপনার মেডিকেল জার্নালের একটা তালিকা আছে ছাপ্পান্ন হাজারের, তারপরে শর্মিলা বোস তার ডেড রেকর্ডিংয়ে বলেছে তিন লাখ।
কোনটাকে আপনার কাছে ঠিক মনে হয় আসলে?
আমরা কেউ এটা জানি না। আমরা বলেছি রাষ্ট্র একটা কমিশন করে দেখ, এটাই তো সমস্যা।
এক একজন এক এক রকম মত দিচ্ছে।
এই জন্য বলছি যে রাষ্ট্রকে একটা কমিশন করা হোক। যেমন ধরেন আপনি যদি ভিয়েতনাম ওয়ার মেমোরিয়ালে যান আমেরিকাতে, ওখানে উনষাট হাজার সামথিং নাম্বার, ষাট হাজারের কম সোলজার, শহীদ সোলজারের নাম স্টোনে লেখা আছে। আপনি এই ওয়ান নাইন ইলেভেন অথবা ওয়ান ইলেভেনের মেমোরিয়ালে যান নিউ ইয়র্কে ট্রেড সেন্টারে, সেখানে প্রায় তিন হাজার শহীদের নাম খোদাই করে লেখা আছে। আপনি সেভেন সেভেন বোম্বিংয়ে লন্ডনে হাইড পার্কে যে মেমোরিয়াল করা আছে সেখানে বায়ান্ন জনের নাম খোদাই করে লেখা আছে।
জি
তাহলে আমার শহীদদের নাম আমার সাভারের স্মৃতিসৌধে লেখা নাই কেন? এটা তো আমাদের জন্য লজ্জার জাতি হিসাবে।
জি আমরা বুঝতে পেরেছি।
আমরা চাই একটা কমিশন হোক।
জি
এখনও এটা রাষ্ট্র যদি চায় ছয় মাসের ইনভেস্টিগেশন করে তৃণমূল থেকে আপনি তথ্য নিয়ে আসেন, এনে শহীদদের তালিকা করেন, সাভারে স্মৃতিসৌধে এটা খোদাই করেন। আমরা প্রত্যেক শহীদের নাম সহ তাদেরকে সম্মান জানাতে চাই।
জি।